এখন মানুষে ভিড় পড়িয়া যায়, এখন নামাজ পড়ায় ব্যাঘাত করতে যায়। কিন্তু বাবা আব্দুর রাজ্জাক যখন আজান দেয়, জাবদারে টাস করে ফালাইয়া দিয়া আল্লাহর রহমতে মসজিদে চলিয়া যায়। যারা কিনতে তারা উজু করিয়া নামাজ পড়ে। একজন ভালো হইলে লক্ষ কোটি মানুষ ওরে দেখে দেখে ভালো হয়। এক কলবে আগুন লাগলে হাজারো কলব বাবা চলতে থাকে, কথা ঠিক কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক ডাক, আব্বু জান আমার লগে বেচতে যাই গো, আল্লাহু আকবার, কাঠুরিয়ার বউ, আব্বা একটা প্রেস্টিজের ব্যাপার। আল্লাহ নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা তুমি একটু যাইয়া দেখো কাঠুরিয়ার বউ কি আমল করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না কয়, দেখাই লাগবে, কারণ আমার মতো ফাতেমা নবীর মাইয়া, ইমাম হাসান হুসাইনের মা, হযরত আলীর স্ত্রী, আমার লাগে যেই মহিলাটা ভেস্তে থাকবে ওইটা বলে কাঠুরিয়ার বউ। দেখা লাগবে মহিলা কি আমল করে। প্রথম দিন একা একা যায় নাই, হাসান গেছে সাথে। আল্লাহু আকবার বল। ইমাম হাসান আমার মা ফাতেমার লগে যাইয়া বাজান কাঠুরিয়ার বউ দরজায় বাবা মা ফাতেমা খটখট আওয়াজ দিছে, কাঠুরিয়ার বউ দরজা খুলে নাই, কারণ বাজান কেতাবে আছে বেগানা মহিলার লাগেও বাজান যারা খারাপ প্রকৃতির মহিলা অগো লাগেও মহিলাকে দেখা দেওয়া যাবে না। কথা ঠিক কিনা জোরে কর। ওই কাঠুরিয়ার বউ তো আর জানে না সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সর্দারিনী তার দরজায় আইছে বাবা। আরে দরজা যখন ধাক্কা দেয়, মুরব্বি আমার দিকে তাকাও, কেমন মাইয়া বানাইছো, কেমন পুতের বউ আনলা, নিজের বউটারে কেমন বানাইলা, আমি ওবা কেমন চললাম। বাজানে যখন দরজা গাত দিল, ঘরের থেকে লাল কাটুরিয়ার বউ কয় আপনি কে? এবার ফাতেমা ডাক দিয়া কয়, মা আমি হইলাম নবীর নয়নের মণি কলিজার টুকরা, আমার নাম ফাতেমা, আমার না দেখে আব্বাই ভাত খাইতে পারে না, আমি হইলাম সেই ফাতেমা। আমার বাবা মোহাম্মদ যদি যুদ্ধ যায়, আমি ফাতেমারে না দেখা যায় না। এখানে যারা মাইয়ার পাগল, যাদের মাইয়া নাই তারা বুঝবেন না। মাইয়া যদি কষ্ট হয় বাবা ফেলাইতে পারে না, মাইয়ার মতো দরদি বাবা পুলারাও হয় না। একটু তাকাই দেখেন, মাত্র পাঁচ মিনিট সময় দিলাম, একদম ওরা মাত্র পাঁচ মিনিট সময় দিলাম। এই মাঠের ডানে বামে একটু তাকাইয়া দেখো, যারা নবীর মতো মাইয়ার পাগল, আমার নবী ফাতেমার পাগল, এই মাঠে যারা মাইয়ার পাগল, একটু তাকাই দেখো তাদের অনেকের চোখে পানি বসে। বাবা আমি তোমারে কান্দাইতেছি নাই, আমি আগে কাঁদছি বাবা, আমি তোমারে কান্দার জন্য আসি নাই, আমি আমার চিন্তায় বিভোর বাবা, আমি তোমারে কান্দাবো।